এই আমরা আমাদের যাত্রা শুরু করলাম, আমাদের সেই কাঙ্ক্ষিত বান্দরবান ট্যুর। সবাই একটু বান্দরের সাথে দেখা করে আসি বান্দরবান ট্যুরে। তো এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে। এই আমাদের আমার সেই লাল টুকটুকে ময়ূরপঙ্খী, আমার সেই লাল টুকটুকে ময়ূরপঙ্খী, এটা করে আমরা বাস স্ট্যান্ডে যাব। এই এখানে আমার পাইলট বসে আছে, পাইলট বসে আছে। এই ময়ূরপঙ্খীতে করে আমাদের যাত্রা শুরু বান্দরবনের উদ্দেশ্যে।
সরকার
কেটা?
ইউনূস সরকারের
হ্যাঁ, ইউনূস সরকার ব্লগার না, ইউনূস সরকার। ক্যামেরা ধরেছেন তো সেই অন্ধকারের মধ্যে তো সেই আসে। হ্যাঁ, অন্ধকারের মধ্যে তো সেই আসে। হ্যাঁ, ও লাইটে অনেক ভালো ভিডিও আছে। হ্যাঁ, তুলবে আল্লাহ নেতার মূল্যায়ন খানের থেকে গেছে।
তাই নাকি?
ও মুড সেজে গেছে, সব সেজে গেছে, কথাবার্তা আচার আচরণ। হুম, হুম,
আবার
আরে হালার পালা কাজটা আমি করলেই আমি যেটা পারি আমার লাগে লাগে।
খানা তো
বাজারে ধান চালের খানা নাই, কুমা দিলে কি হবে?
ভালো টাকা
আরে না, কিচ্ছু নাই। ও আটে খয়রাতির সাথে, ও আটে বালচুরের সাথে, এগুলার সাথে ও একটা লোক লাগে না। ওই সবগুলা কাজটা ওই এক কাপ চা খাওয়ার আশায় এরপরে ওই সিগারেট একটা কিনে দিছি, কয় আপনার একটা চুমা দিছি লাস্টে আসার সময় গাড়ি ওঠার সময়। তা বুঝেন সেই লোকটা এর পিছনে ওর পিছনে ওর পিছনে ঘুরবে,
সময়টা বসবে
হ্যাঁ এক কাপ চা খাবে,
প্যাকিং গুলো দেখি
ত্যাগ করে
এরা ডাকলে আমাদের অবসর সময়টা কাটানোর ঠিক আছে, অপচয় করে কাজ নাই, কি ডাকলে
কাটানোর জন্য। হ্যাঁ অবসর সময় মানে ওই যে মানে কাজ নাই। এরা এরা সবসময় ওই সেদিন মহিন্দ্রের পিছনে সবসময় ইউজ পাবলিক, ইউজেস পাবলিক। না আমরা ইউজ করে ইউজ করে ব্যাগ করে বাংলায় মনে করে রাখি, বাস আমাদের কাম শেষ।